সংযোগের সাথে আছি শরফুদ্দিন আনাম। শুনছিলেন প্রধান শিরোনাম, এবার পুরো খবর।
নিয়মিত ব্যবহার করুন ডাবর মিসওয়াক টুথপেস্ট। দাঁতের অসুবিধাকে বলুন গুড বাই।
রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামী কোনো নির্বাচন করতে পারবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ। বরগুনা ২ আসনের উপনির্বাচনের তফসিল ঘোষণার সময় তিনি আরো বলেন, জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে প্রয়োজনে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসবে কমিশন। নয়ন আদিত্যের প্রতিবেদন।
সংবিধানের সঙ্গে গঠনতন্ত্র সাংঘর্ষিক হওয়ায় ১ অগাস্ট জামায়াতে ইসলাম বাংলাদেশের নিবন্ধন অবৈধ ও বাতিল ঘোষণা করে হাইকোর্ট। এরপর থেকেই কোর্টের রায় দেখে ব্যবস্থা নেবার কথা জানিয়ে আসছিল নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ বলেন, জামায়াতে ইসলাম দশম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না, তবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জামায়াতের প্রার্থী নির্বাচন করতে পারবে।
আদালতের রায় হাইকোর্ট থেকে রায় হয়েছে, সে রায় বলবৎ রয়েছে, কাজেই সেটা স্টে না হওয়া পর্যন্ত সেই রায় বলবৎ থাকবে। নির্বাচন করতে পারবে, তাদের লোক ওই প্রতীক ছাড়া নির্বাচন করতে পারবে।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে করতে প্রয়োজনে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসবে কমিশন।
এই পর্যায়ে আমরা এখনো কোনো বসার সিদ্ধান্ত নেই নাই, তবে নির্বাচনের এখনো সময় আছে, দেখা যাক, পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। 23 অক্টোবর 2013 সে অনুযায়ী নিম্নোক্ত তফসিল ঘোষণা করা হলো।
৩রা অক্টোবর শূন্য আসন বরগুনা ২-এর উপনির্বাচনের দিন ঠিক করে তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার।
রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ 5 সেপ্টেম্বর 2013। রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাছাইয়ের তারিখ 7 সেপ্টেম্বর 2013। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ 15 সেপ্টেম্বর 2013। ভোট গ্রহণের তারিখ 3 অক্টোবর 2013।
এই আসনের ভোটার ২,৩১,০০০। ২৬শে জুলাই সড়ক দুর্ঘটনায় সংসদ সদস্য গোলাম সবুর টুলু মারা গেলে বরগুনা ২ আসনটি শূন্য হয়। নয়ন আদিত্য, ৭১, ঢাকা।
এদিকে সাবেক নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন, নিবন্ধন বাতিল হওয়া দলের প্রতীক ব্যবহার করার নিয়ম নেই। নির্বাচন কমিশনের সংলাপ প্রসঙ্গে তিনি বলেন, সংলাপ আয়োজনে অনেক দেরি হয়ে গেছে, তাই এখন এই সংলাপ ফলপ্রসূ হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। সন্ধ্যায় সংবাদ সংযোগে তিনি এসব কথা বলেন।
বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে যে সংকটের কথা আমরা বলছি, সেটা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে এমন লেভেলে চলে গেছে যে ইউনাইটেড নেশনসের এক ধরনের ইন্টারভেনশন একটা আলামত শুরু হয়েছে। সেই ক্ষেত্রে এইরকম সংকটের মধ্যে নির্বাচন কমিশন যদি এখন সংলাপে ডাকা উচিত, ডাকতে পারেন, কিন্তু সেটা কতখানি ফলপ্রসূ হবে সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে।
আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত আগামী নির্বাচন একতরফা হবে না বলে মন্তব্য করলেও ভিন্ন কথা বললেন একই দলের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম। তিনি বলেছেন, বিএনপি না এলেও আগামী নির্বাচন হবে। আর এই নির্বাচন নিয়ে বিদেশিদের উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। রোববার রাজধানীতে পৃথক অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। ভাস্কর ভাদুরীর রিপোর্ট।
জাতীয় শোক দিবস উপলক্ষে বঙ্গবন্ধু এভিনিউয়ে শোকসভার আয়োজন করে ঢাকা মহানগর ছাত্রলীগ উত্তর। এতে অংশ নিয়ে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নাসিম বলেন, আগামী নির্বাচনে শান্তিপূর্ণভাবেই দেশবাসী তাদের ভোট প্রদান করবে। বিএনপি অংশগ্রহণ না করলেও আগামী নির্বাচন হবে বলে তিনি জানান। আর বাংলাদেশের দিকে নজর না দিয়ে মিশরের সহিংসতার দিকে তাকাতে বিদেশিদের প্রতি আহ্বান জানান তিনি।
আপনার ইলেকশনে আসুন, ইলেকশন হবে। আর যদি কোনো কারণে আসতে না পারেন, অবশ্যই ইলেকশন হবে ইনশাল্লাহ। জনগণ ভোট দেবে, জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে ইলেকশন হবে। জাতিসংঘের নেতৃবৃন্দকে বলতে চাই, জাতিসংঘের অবজারভার পাঠান, দেখেন জনগণ ভোট দেয় কিনা, জনগণ ইলেকশন অংশগ্রহণ করে কিনা।
একই অনুষ্ঠানে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেন, নির্বাচনকালীন সরকার বা নির্বাচন নিয়ে যে কোনো ধরনের আলোচনার আগে বিএনপিকে হেফাজত ও জামায়াতের সঙ্গ ত্যাগ করতে হবে।
যারা এই সিদ্ধান্ত দিতে পারবে না তারা নির্বাচন করবে কিনা বা নির্বাচন করতে পারবে কিনা সেইটা আগে ফয়সালা করুন, তারপরে নির্বাচনের কথা ভাবুন।
এর আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে নৌকা সমর্থক গোষ্ঠী আয়োজিত আলোচনা সভায় আওয়ামী লীগের প্রবীণ নেতা সুরঞ্জিত সেনগুপ্ত বলেন, সংবিধানের মধ্যে থেকেই নির্বাচনকালীন সরকার নিয়ে বিরোধী দলের সাথে আলোচনার সুযোগ আছে। বর্তমান সরকারের অধীনে একতরফা নির্বাচন হবে না বলেও তিনি জানান।
তারা কি ধরনের সরকার চান বা কি আলোচনা করতে চান, এটি যদি রূপরেখা দেন, আমরা অবশ্যই আলোচনা করার জন্য তৈরি আছি। এর জন্য দেশে বিদেশে গিয়ে উকিল ধরে ধর্ণা দেওয়ার কোনো সুযোগ নেই।
বিরোধী দলকে সংসদে অথবা সংসদের বাইরে নির্বাচনকালীন সরকারের রূপরেখা তুলে ধরারও আহ্বান জানান তিনি।
এই নিয়ে আবারও বলছি, যেখানে ইচ্ছা তাদের বক্তব্য তুলে ধরলেই এই সংকট আর থাকবে না।
ভাস্কর ভাদুরী, ৭১, ঢাকা।
সম্প্রতি শিবিরের সহিংসতায় নিহত দুই বিজিবি সদস্যের পরিবারের হাতে সহায়তা চেক তুলে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিহত বিজিবি সদস্য লাভলু হোসেন ও শাহে আলমের পরিবারের সদস্যদের হাতে ১০ লক্ষ টাকা করে পরিবার সঞ্চয়পত্রের চেক তুলে দেন তিনি। নিহত বিজিবি সদস্য লাভলু হোসেনের বাবা ও শাহে আলমের স্ত্রী চেক গ্রহণ করেন। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আনসারুল্লাহ বাংলা টিমের ৯ সদস্যকে ৫ দিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছে আদালত। এর আগে রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। পুলিশ জানিয়েছে, এরা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও থানায় হামলার পরিকল্পনা করছিল। পারভেজ রেজার প্রতিবেদন।
পুলিশ জানায়, বাংলা টিমের এই ৯ সদস্য মুফতি জসিমউদ্দিন রাহমানীকে কারিগরি সহায়তা দিয়ে আসছিল। এদের মাধ্যমেই বিভিন্ন ওয়েবসাইটে জিহাদি বক্তব্য লেখা আপলোড করা হতো। এদের প্রায় সবাই আধুনিক ও উচ্চশিক্ষায় শিক্ষিত। একজন দীর্ঘদিন দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশে এসে বাংলা টিমের সাথে কাজ শুরু করে। আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যদের কাছ থেকে গ্রেনেড, রকেট লঞ্চার সহ বিভিন্ন অস্ত্র প্রশিক্ষণের একটি হাতে লেখা বই উদ্ধার করেছে পুলিশ। এরা থানা সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালানোর পরিকল্পনা করছিল বলে জানায় পুলিশ।
যারা সরকারিভাবে অস্ত্র মানে আমদানি এবং ব্যবহার করে তাদের থেকেই অস্ত্র, তাদেরকে আক্রমণ করে, অর্থাৎ থানা বা অন্য কোনো যে সমস্ত প্রতিষ্ঠানে অস্ত্র থাকে সেগুলো আক্রমণ করে তাদের হটিয়ে সেই অস্ত্র নিয়ে তারা এক সময় ফাইনালি যে বিপ্লব কিতাল সেই কাজ পরিচালনা করবে, এরকম পরিকল্পনা তাদের লিপিবদ্ধ করা অবস্থায় আমরা পেয়েছি। পাশাপাশি তাদের যে সিডি আছে সেখানেও পেয়েছি।
সংগঠনটি ৪টি ধাপে কাজ করে আসছিল: দাওয়াত, সদস্য সংগ্রহ, গেরিলা যুদ্ধের প্রস্তুতি ও চোরাগোপ্তা হামলার মাধ্যমে প্রতিপক্ষদের কতল করা। গেরিলা যুদ্ধের প্রস্তুতি এখনো না নিতে পারলেও ব্লগার রাজীবকে হত্যা করা সহ অনেকের উপর হামলার মাধ্যমে কতলের কাজ শুরু করে দিয়েছিল বলে জানায় পুলিশ।
ইন্টারন্যাশনাল টেরোরিস্ট অর্গানাইজেশন রয়েছে, তারা ওইভাবে কাজ করে, অর্থাৎ 3 জন 4 জন 5 জন মিলে এক একটা সেল, এটা টেরোরিজমের ভাষায় স্লিপার সেল বলে, এই স্লিপার সেল হিসেবে তারা কাজ করে। এক সেলের লোক অন্য সেলের খবর জানে না।
আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক উড়িয়ে দেওয়ার পরিকল্পনাকারী নাফিসও এদের সদস্য বলে জানিয়েছে পুলিশ। পারভেজ রেজা, ৭১, ঢাকা।
সরকারের শেষ সময়ে এসে কেজি প্রতি ৪ টাকা কমল ইউরিয়া সারের দাম। নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে। মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী জানান, দেশে সারের উৎপাদন বেড়েছে। এছাড়া বিশ্ববাজারে ইউরিয়া সারের দাম কমে যাবার কারণে দেশের বাজারেও দাম কমানো হলো। ঝুমুর বাড়ির প্রতিবেদন।
বর্তমান সরকার ক্ষমতায় আসার পর ২০০৯ সালে ইউরিয়া সারের দাম ১২ টাকা থেকে বাড়িয়ে ২০ টাকা করা হয়। এরপর তিনবার নন ইউরিয়া সারের দাম কমলেও কমেনি ইউরিয়ার দাম। তবে সরকারের শেষ সময় এসে প্রথমবারের মতো ইউরিয়া সারের দাম কমানোর কারণে সরকারকে ৬৮০ কোটি টাকা অতিরিক্ত ভর্তুকি গুনতে হয় বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী।
প্রতি কেজি 4 টাকার হ্রাস করা হয়েছে এবং এর ফলে কৃষক পর্যায়ে ইউরিয়া সারের সর্বোচ্চ খুচরা মূল্য কেজি প্রতি 20 টাকা হতে কমিয়ে কেজি প্রতি 16 টাকা নির্ধারণ করা হয়েছে এবং এই মূল্য আজ থেকে এই ঘোষণার সময় থেকে কার্যকর হবে।
বর্তমানে বছরে ইউরিয়া সারের মোট চাহিদা ২৪.৫ লাখ মেট্রিক টন। এর মধ্যে আমদানি করতে হয় ১৭ লাখ মেট্রিক টন। কৃষিমন্ত্রী বলেন, নতুন নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হবার কারণে দেশেও বেড়েছে সারের উৎপাদন।
আমি তো বললাম, আন্তর্জাতিক বাজারের যে পরিপ্রেক্ষিতে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে অস্থিরতার ফলে আমাদের যে দামের ব্যাপারটা নিয়ে আমাদের খুব চিন্তা করতে হয়েছে। তখন আমরা যতটুকু বাড়াইছি, এখন আবার আমাদের নিজেদের গ্যাসের প্রাপ্যতা এবং সবকিছুর প্রেক্ষিতে এই আলোচনা হয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
সংবাদ সম্মেলনে কৃষিমন্ত্রী আরও জানান, ফসলের উৎপাদন খরচ কমানোর লক্ষ্যে এবং টেকসই খাদ্য নিরাপত্তার স্বার্থে ইউরিয়া সারের মূল্য কমানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার।
নন ইউরিয়া সারের মূল্য।
ঝুমুরবাড়ি, ৭১, ঢাকা।
চলছে সংবাদ সংযোগ, ফিরছি আরো কিছু খবর নিয়ে, সাথে থাকুন।
আধুনিক জীবন।